চৌধুরীদের সামিয়ানা বাইরে সেদিন হলো আনা। সবাই বলে এ উহারে, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? চৌধুরীদের ছোট মেয়ের বিয়ে নাকি? কেউ বা বলে হয়তো নাতির অন্নপ্রাশন, হচ্ছে বিপুল তাই আয়োজন। বললে কেহ ফিসফিসিয়ে মিহিন সুরে, চৌধুরীদের মেজ ছেলে হয়তো আজই আসছে ফিরে বিদেশ ঘুরে। কৌতূহলে স্কুলের ছেলে জুটল সবাই দলে দলে। এ উহারে ডেকে বলে, যাত্রা হবে রাত্রে আজি, আসতে হবে সন্ধ্যাবেলা। আশেপাশে জমল বহু লোকের মেলা। হাটের লোকে, ঘাটের মাঝি, স্টেশনের যতেক কুলি, কাজকর্ম সকল ভুলি সবাই হলো সেথায় জড়ো, যতেক জোয়ান ছোট বড়। সবার মুখে একই কথা, হদ্দ ভেবে সবাই তারা, সবাই হলো ভেবে সারা। ভিড়ের মাঝে দাঁড়িয়েছিল পাড়ার প্রাচীন দিনু বুড়ো। নিতাই এসে বললে তাঁরে, ব্যাপার কি হে বুঝছ খুড়ো? বললে আরও হেসে নিতাই, অনেক দিনের পরে এবার পড়বে পেটে মন্ডা মিঠাই। সুটকে ভায়া আছি মোড়ে ছা পোষা লোক, জুটবে বেশি কেমন করে? ওদিকেতে লাগাই বাজি গদাই এবং পাড়ার হেবো। বললে, যে ঠিক বলবে তারে 5টি টাকা ইনাম দেব। গদাই বলে, চৌধুরী বউ ভাঙবে ব্রত রাতে আজি। বললে হেবো, মানতে আমি একটুও তা নৈক রাজি। আসবে আজি জমিদারের জামাই, বেড থেকে চেঁচিয়ে বলে রামাই। এমন সময় তরতরিয়ে সিঁড়ি বেয়ে এক্কেবারে চৌধুরীদের নায়েব মশাই নেমে এলেন বাইরে দাঁড়ে। সবাই বলে নিঃশেষ ফেলে, এবার সকল হবে জানা, আজকে কেন বার হলো এই বিরাট বিপুল সামিয়ানা। সাহস করে এগিয়ে বললে গাঁয়ের নন্দ গোসাই, সামিয়ানা বাইরে কেন, ব্যাপারটা কি নায়েব মশাই? কাষ্ঠ হেসে যষ্টি ঠুকে বললে তখন নায়েব মশাই, উই ধরেছে সামিয়ানায়, বাইরে রোদে দিয়েছি তাই।